চোখ তুলে দেখো না কে এসেছে।
ও মুরব্বি মুরব্বি বেশি গজরায় না। শালার আব্বার আমি মুখে ইট ভরে প্লাস্টার করে দিব। ও রেজবান, ও রেজবান আব্বা বাড়ি থেকে তাড়াতাড়ি ভাড়া। আব্বা আব্বা তুমি আমার বিয়ে দিবি কিনা বল, না হলে মুখে ইট ভরে প্লাস্টার করে দিব।
দাঁড়া রে, পাড়ার লোক শুনলে কি বলবে, তুই বিয়ে করবি?
আমার বয়সের ছেলে পেলেরা চার ছেলের বাপ হয়ে গিয়েছে, তুই আমার বিয়ে দিবি কিনা বল, নাহলে মুখে ইট ভরে প্লাস্টার করে দিব।
থাম থাম থাম, প্লাস্টার করতে হবে না, তোর আমি বিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য বল?
শর্ত একটাই, যেটা আমার শেরওয়ানি আছে না ওটাই পরে যেতে হবে। আর হ্যাঁ, ভেঙে করে বিয়ে করতে যেতে হবে। আর কানা ন্যাংরা যা হবে তা তোর বিয়ে দিব।
যা হবে হোক, আমার বউ হলেই হলো।
ঠিক আছে ঠিক আছে, চল বাড়ি চল এখন।
গোলমাল है भाई, सब गोलमाल है।
হ্যাঁ সংগ্রাম, দেখো তো আমার ছেলেকে বিয়ে দিতে নিয়ে যাচ্ছি, কিরকম লাগছে?
আমি বিয়ে করতে যাচ্ছি, এ বিয়ে করতে, বাবা তাড়াতাড়ি ভ্যানটা চালাও, আমি বিয়ে করতে যাবো, তাড়াতাড়ি নিয়ে চলো ভ্যানটা।
ভালো লাগছে তো? চলো।
এ আমি বিয়ে করতে যাচ্ছি।
ঠেল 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 ঠেল। হ্যাঁ কুদ্দুসের বাপ, এই দেখো তো আমার ছেলেকে বিয়ে দিতে নিয়ে যাচ্ছি, কিরকম লাগছে? ঠেল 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 ঠেল। হ্যাঁ হ্যাঁ, বসে যা বসে যা, চল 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 চলো। হ্যাঁ বস রে বস রে বস রে, বসে যা, পাগল ছেলে কথা, বসে যা, চুপচাপ চল শ্বশুর বাড়ি, বিয়ে করতে যাচ্ছিস তো। আরে পাগল, তোর শ্বশুর বাড়ি চলে এসেছি, বসে যা। রুমাল দে নাকি রুমাল দে, শরম করতে হবে না আবার তোকে। হ্যাঁ রুমাল দে। আরে বেটা, তুই যে পাগল সবাই জেনে যাবে, ওরকম করবি না, চুপচাপ চল শ্বশুর বাড়ি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বিয়ের আবার সানাই বেজেছে।
अबे साले।
আরে বেটা, তোকে যে বারণ করলাম, তুই যে পাগল, সবটা বুঝে ফেলবি ওরা।
ঠিক আছে আব্বা, করবো না।
চলাই।
A few moments later.
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
ওই ছাড়া তোকে বেশি লটর ফটর করতে বারণ করেছি না? হ্যাঁ বিয়াই, বসো বসো বসো।
अबे साले।
তো বিয়াই মুরব্বি কই? ওই তো মুরব্বি চলে এসেছে। মুরব্বি একটু তাড়াতাড়ি বিয়েটা পড়ান, মেঘের অবস্থা ভালো না, কখন যে বৃষ্টি আসবে বলা যায় না। আর আমাকে ভেঙে ঠেলতে ঠেলতে যেতে হবে, একটু তাড়াতাড়ি করান বিয়েটা।
अबे साले।
সাদিকের মেয়ে সাদিয়ার সাথে একটি কাচ্চার বিনিময়ে বিয়ে করতে রাজি আছো? বলো বাপ কবুল।
ক ক
আরে বাবজি কবুল।
ক।
আরে বাবজি ক না, কবুল কবুল।
বাবজি কবুল।
আগে ওকে বলতে বলুন, ও যে কাজে বন্যা লাগিয়ে দিবে।
কোন খেপারে ইয়া?
ও মুরব্বি মুরব্বি বেশি গজরায় না। যেরকম আমার আব্বাকে মুখে ইট ভরে প্লাস্টার করে দিতে চাচ্ছি, ওরকম তোমার মুখে ইট ভরে প্লাস্টার করে দিব।
আরে বুড়ি, তোকে বলেনি, ওই মুরব্বীকে বলছে, তুই চিন্তা করিস নি।
আরে মুরব্বী সাহেব, তাড়াতাড়ি বিয়েটা পড়া দেন তো।
বাবজি কবুল।
কবুল কবুল কবুল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
বল মা কবুল।
সাব্বাস, এই তো হয়ে গেছে বিয়াই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
চলো তাহলে বিয়াই।
খতম, बाय बाय, टाटा, गया।
ও আব্বা গো, ওকে নিয়ে চলো গো, না তো আমি কাঁদবো এখন গো।
আরে বেটা ঠেল ঠেল, ভ্যানটা একটু ঠেল, বাপরে চলাতে পারছি না। হ্যাঁ সংগ্রা, আমার ছেলের বিয়ে দিয়ে নিয়ে চলে আসলাম। হ্যাঁ ঠেল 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 ঠেল, কারা কারা ঠেল ঠেল।
ও আব্বা, ও আব্বা দাঁড়াও, আমার বউকে পালাসনি, না হলে মুখে ইট ভরে প্লাস্টার করে দিব।
আয় আয় রে বেটা, বস বস, আয় আয়।